Restaurant.
Food মামা এতদিন ধরে এমনি পকেট কাটতেছে।
বাড়তি খরচ না করে আজই অর্ডার করুন ফুডি অ্যাপে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস। Higher smart U V technology Covid সহ বাতাসে থাকা সব ভাইরাস ও ব্যাকটেরিয়াকে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ পর্যন্ত ধ্বংস করে দেয়।
খাইতে
Haier U V cool smart A C.
Mahmudullah Riyad number seven batter, তিনি মাঠে নেমে পড়েছেন। বাংলাদেশের বর্তমান সময়ের সব থেকে ভরসার নাম এবং এই কোটি কোটি বাঙালি দর্শক ক্রিকেট প্রেমী যাকে আসলে এখন হিরো বলে মানেন বাংলাদেশ ব্যাটিং এ।
কি তো সারা
ফার্স্ট বলটা ওভার পিচড, ভালোভাবে নেগোশিয়েট করেছেন।
কোন গাড়ি
দেখুন এই ধরনের বলে তানজিদ তামিম যেভাবে যেভাবে একেবারে লেজি হয়ে গিয়েছিলেন,
একজন মাথায় না দুজন কালো
না কালা
মাহমুদুল্লাহ কিন্তু সেটা হন।
হ্যাঁ আমাদের কালো।
যেভাবে তিনি মাসেলস ফ্লেক্স করে এসছেন, মনে হচ্ছে দুই একটা বড় শট সুযোগ পেলেই খেলবেন। সাকিব আল হাসান পুরোপুরি স্কোয়ার্ড আপ হয়ে গিয়েছিলেন, আগে ভাগে শট খেলতে গিয়ে নিজের উইকেটটা দিয়ে এসেছেন। অ্যাবসলিউটলি মিস টাইম, সহজ একটা ক্যাচ। মার্কাস স্টয়নিস এবারের বিশ্বকাপে তার সপ্তম উইকেট নিয়েছেন। পার্ট টাইম বোলার, কে বলবে তাকে?
Oh, this is a shot! This is a shot from Towhid Hridoy.
এখানে আর দিকে
Ball mid উইকেটের উপর দিয়ে ওভার বাউন্ডারি।
কৌশলী শট, দৃষ্টিনন্দন, রেজাল্টটাও বাংলাদেশের জন্য পজিটিভ। তাওহিদ হৃদয় নাম কুড়াচ্ছেন, বিশ্ব মঞ্চে জানান দিচ্ছেন তিনিও বড় শট খেলতে পারেন।
আর সাবস্ক্রাইব করে নাকি দিকে মানে
ফ্ল্যাট হিট ছিল, আবারও সেই cross seam delivery, short of length, তবে আগেই লেন্থটা পিক করে কি দারুণ গ্যাপ শট,
সাবস্ক্রাইব দিকে মানে
এটা অঙ্গটা লাগা দিছে।
ফ্ল্যাট একটা শট। তাওহিদ হৃদয় ব্যাট থেকে আরো একটা ছয়। মোমেন্টাম বিল্ড করার জন্য এরকম একটা বড় শট বোধহয় প্রয়োজন ছিল।
এক গাড়ি গাড়ি দেয় না একদিন আর আমার গাড়ি থাকতো না এবার কষ্ট
এখান থেকে বাংলাদেশ কোথায় যাবে দেখার বিষয়। আটাশে পৌঁছে গেছেন তাওহিদ। স্টয়নিস অবশ্য বলছেন বলটা নিয়ে আমি খুব একটা সন্তুষ্ট নই, তারপরও আম্পায়ার ইলিংওয়ার্থ দেখে বললেন না, এই বল দিয়ে বল করে যেতে হবে। তাওহিদ হৃদয় স্ট্রাইক রেট ষোলো থেকে বিশ ওভারে একশো সত্তর, সেই স্ট্রাইক রেটে তিনি ব্যাট করে যেতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। স্টয়নিস অনেক সময় নিয়ে ফিল্ড সেট আপ ঠিকঠাক করে নিচ্ছেন হৃদয়ের জন্য, শর্ট বল দেওয়া যাবে না সেটাই হয়তো ভাবছেন।
যে লেন্থে দেন না কেন Towhid Hridoy is at attacking mode. পরের বলটাকেও পিক করলেন and it's a flick slog.
গুড
Ball একেবারে ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে আবারও ওভার the boundary and গ্যালারিতে দর্শকরা উদযাপনটা করছেন ছক্কা।
six আবার।
অসাধারণ শট তাওহিদ হৃদয়ের। আগের বলে শর্ট করে ধরা খেয়েছিলেন, এবারে করলেন ফুল। তাওহিদ হৃদয় প্রস্তুত ছিলেন এটার জন্য, বাতাসের সঙ্গে মেরেছেন একাত্তর মিটার লম্বা একটা ছয়। দুর্দান্ত ফাইট ব্যাক বাংলাদেশ এবং তাওহিদ হৃদয়ের কাছ থেকে। নতুন প্রজন্মের কৌশলী ব্যাটাররা টি টোয়েন্টি ক্রিকেটটা কিভাবে খেলতে হবে সেটার একটা স্বাক্ষর রাখছেন।
এবার লোয়ার ফুল টস কাভারে দিয়েছিলেন, তুলে অলমোস্ট, অ্যান্ড একটা বাউন্সেই ম্যাক্সওয়েলের কাছে গেল। ডেভিড ওয়ার্নার রয়েছেন সেখানে, তিনিও। অ্যান্ড তৌহিদ হৃদয়ের এই ব্যাক টু ব্যাক দুটো শট বাংলাদেশকে কিন্তু অনেকটাই এগিয়ে দিয়েছে, অনেকটাই এগিয়ে দিয়েছে।
জোড়ায় জোড়ায় ছয় মারতে পছন্দ করেন তাওহিদ হৃদয়। হাসারাঙ্গের বিরুদ্ধে একই কাজ করেছিলেন। বাতাসটা যেদিকে বইছে, যেটা বলছিলাম, বাতাসের সঙ্গে লেগ সাইডে খেলছেন তাওহিদ, সেটাই তার শটগুলোকে একটুখানি হাওয়া দিচ্ছে।
এবারে অবশ্য বাতাসের বিপরীতে একটা সফট ড্রাইভ করলেন যে বলটা আস্তে আস্তে গড়িয়ে যাক, আমি একটা সিঙ্গেল রান নিয়ে নেই। ওভারটা শেষ হলো এবং তাওহিদ ব্যাটিং এন্ডেই থেকে যাবেন নতুন ওভারে।
জেতা নয়, অংশগ্রহণই আসল। নতুন কিছু বল। বিকাশ সেভিংসের সাপ্তাহিক ডিপিএস, সপ্তাহে সপ্তাহে টাকা জমানো যায় ছয় মাস মেয়াদে, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু। হ্যাঁ, ক্যাশ আউট চার্জ একদম ফ্রি। তাহলে এখনই শুরু করি। হ্যাঁ।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
It's a dangerous partnership. It needs to be broken.
দোস্ত, কিছু একটা কর।
Bowlers on the run up. The batsman's ready. Bowled him! What a cracking noise! What a delivery!
Rashid Khan, Akeal Hosein, Trent Boult. Trent বোল্টের অবশ্য বিশ্বকাপটা শেষ হয়ে গেছে, দৌড়ে এখনো কিন্তু আকিল হোসেন, রশিদ খানও রয়েছেন। নতুন ওভার শেষের দিকে খেলা, আর মাত্র কয়েকটা ওভার, তিনটে ওভার বাকি রয়েছে। এই ওভারে কি Pat Cummins? First ball Towhid, flick shot, single নাকি ডাবল? ডাবলের জন্য ছুটবেন দুজনেই, দুজনেই বেশ ইফেক্টিভ রানিং এ।
চাপটা দিয়েছিলেন ফিল্ডারদের ওপর, মিসফিল্ডিং হয়েছে। ভেরি রেয়ার, অস্ট্রেলিয়ার কাছ থেকে আমরা সচরাচর সেটা দেখি না। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে যে পাঁচবার বাংলাদেশ খেলেছে অস্ট্রেলিয়ার সঙ্গে, প্রত্যেকটা ম্যাচে হারতে হয়েছিল যদিও, তবে দুটো ওয়ান ফিফটি প্লাস স্কোর কিন্তু ছিল আগে ব্যাট করে, যদিও সেই ইনিংসগুলো যথেষ্ট ছিল না। অস্ট্রেলিয়ান ব্যাটাররা খুব সহজেই সেই রানগুলো চেস করেছেন। আজকে এরকম হাই স্কোরিং গ্রাউন্ডে অন্তত দেড়শো করতে চাইবে বাংলাদেশ, তবে সেটার জন্য বেশ বড় কিছু শট খেলতে হবে এখান থেকেও।
Ball straight drive, ball carry করছে স্লোলি, দুটো রান হয়ে যেতে পারে এবারও, নাকি একটাই হলো? একটাই হলো। সতেরো ওভার দুই বল শেষে একশো বিশ পাঁচ উইকেটে বাংলাদেশ।
খারাপ নয়, খুব একটা খারাপ নয়। পনেরো ওভার শেষে যখন আটানব্বই রানে ছিল, সেখান থেকে অন্তত বাইশটা রান খুব কম সময়ের মধ্যে যুক্ত করেছে। মূলত হৃদয় প্রেস করেছেন পেডেলটা, ফিফথ গিয়ারে যাওয়ার চেষ্টা তিনি একাই করছেন। মাহমুদুল্লাহ ইনসাইড আউট শট খেলতে পারেন, বাতাসটা কিন্তু অফ সাইড দিয়েই ফ্লো করছে, সুতরাং একটু অফের বাইরে বল পেলে হয়তো চালিয়ে খেলতেই চাইবেন অফ দিয়ে।
Yeah, it's Mahmudullah Riyad.
কিন্তু কম খরচে।
এর আগের বলটা একশো বারো কিলোমিটারে করেছেন, এ বলটা একশো তেতাল্লিশ, অর্থাৎ প্রায় পঁচিশ সাতাশ কিলোমিটারের একটা তফাৎ গতিতে তিনি রেখেছেন। এই ধরনের ভ্যারিয়েশন যারা আছে ডেথ ওভার্সে তিনি অবশ্যই কার্যকরী হবেন। আজকে যদিও খানিকটা খরচে, সব মিলিয়ে দুই ওভার তিন বল করেছেন, বিশের ওপর রান চলে গেছে। হৃদয়ের জন্য লেগ সাইড ব্যাকফিল্ড, অবাক হওয়ার কিছু নেই, লেগ সাইডে তিনি ভালো খেলেন, তবে বাতাসটা অফে আছে, তিনি কি সেই সুযোগটা নেবেন কিনা, বড় গ্যাপও রয়েছে অফ সাইডে।
না, তিনি লেগ সাইডেই খেলছেন, মিড উইকেট থেকে ফ্লো আসবে অ্যান্ড রানের সুযোগটা হবে, তবে আগেই রানটা কমপ্লিট করেছেন, যদিও সরাসরি ডিরেক্ট একটা হিট
বল ছিল, তবে ক্রস সিমে বল হয়েছে, সেটা দেখলে কিন্তু অবাক হব না। প্যাট কামিন্স আবার অতিরিক্ত বাউন্স আদায় করলেন, গতি রয়েছে তার। মাহমুদুল্লাহ রিয়াদ সে লেগ সাইডটা অ্যাক্সেস করতে চাইলেন, ড্র্যাগ অন হয়ে স্টাম্পের দিকে বলটা ধেয়ে আসলো এবং নিজের উইকেটটা হারালেন। আজকের দিনে অন্তত খুব একটা ভালো কন্ট্রিবিউশন করতে পারলেন না তিনি, মাত্র দুটো রান করেছিলেন, সেদিক দিয়েই তাকে ফিরে যেতে হবে। তিন বল থেকে দুই করে নিজের উপর বিরক্ত। একশো বাইশ ছয় উইকেটে বাংলাদেশ।
আরো চার ঘন্টা শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা? সময়টা দৌড়াবে।
প্রাণডাল মুঠোয় মুঠোয় সময় পার।
ডিজাইন অনুযায়ী যে কোনো সাইজ বা শেপের রড চলে আসবে রেডিমেড। এটাই ফাস্ট বিল্ড, মানে রড কাটিং বেন্ডিং এর ঝামেলা আর রডের অপচয় ছাড়াই বাড়ি হয়ে যাবে অন টাইম।
বাংলাদেশের প্রথম customized steel solution B S R M fast build service.
উইকেটটা পেয়ে গেলেন, একটু এক্সপেন্সিভ ছিলেন। মাহেদী হাসান, শেখ মাহেদী আট নম্বরে নেমেছেন। প্রথমেই শর্ট বল দেওয়া হলো, ক্যাচ তুলে দিলেন কিনা? It's a catch! Oh my God! Pat Cummins hat trick চান্সে থাকবেন নেক্সট ওভারের জন্য।
আঠারো ওভার শেষ, একশো বাইশ সাত উইকেটে শেখ মেহেদি প্রথম বলে গোল্ডেন ডাক। এত বেশি ভালো টাইমিং করার প্রয়োজন ছিল না, একটু খারাপ টাইমিং হলেও বোধহয় ফিল্ডারের কাছে পৌঁছতো না, তবে শেখ মেহেদি গাইড করলেন। থার্ড ম্যান একজন ফিল্ডার দাঁড়িয়েই ছিলেন এই শটটার জন্য, ক্যাচিং প্র্যাকটিস সেটা দিয়ে ফিরলেন। অ্যাডাম জ্যাম্পার জন্য সহজ ক্যাচ। শেখ মেহেদি আসমানে তাকিয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করছেন হয়তো, তবে এখন তাকে বল হাতে যা করার করতে হবে। প্রথম বলে শূন্য হাতে ফিরলেন তিনি। একশো বাইশ সাত উইকেটে বাংলাদেশ আঠারো ওভারে।
আরো চার ঘন্টা শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে। প্রাণ ডাল, মুঠোয় মুঠোয় সময় পার। দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
ডিজাইন অনুযায়ী যে কোনো সাইজ বা শেপের রড চলে আসবে রেডিমেড। এটাই ফাস্ট বিল্ড, মানে রড কাটিং বেন্ডিং এর ঝামেলা আর রডের অপচয় ছাড়াই বাড়ি হয়ে যাবে অন টাইম।
বাংলাদেশের প্রথম customized steel solution B S R M fast build service.
Number nine batter, তিনি এই মুহূর্তে কিন্তু ক্রিজে দাঁড়িয়েছেন, গার্ড নিচ্ছেন অ্যান্ড অফকোর্স অপেক্ষায় থাকতে হচ্ছে অবশ্য তাকে। চারটে ইনিংসে তেরো রান করেছেন, বেস্ট বারো এই ওয়ার্ল্ড কাপে। তাওহিদ হৃদয় রয়েছেন ব্যাটিং এ। ফার্স্ট বলটা পেলেন ফুল টস, স্কোয়ার কাট, একটা রান।
গ্যাপ খুঁজছিলেন তাওহিদ হৃদয়, থার্ড ম্যান এবং পয়েন্টের মাঝখানে বাউন্ডারিতে একটা গ্যাপ রয়েছে এবং হেজেলউড সচরাচর ইয়র্কারটা মিস করেন না, এটা কিন্তু অফের বাইরে একটা ফুল টস হয়ে গিয়েছিল। সুযোগ ছিল তাওহিদ হৃদয়ের এই বল থেকে অন্তত একটা বাউন্ডারি বের করার। প্যাট কামিন্স গত ওভারের শেষ দুটো বলে দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলেছেন। বাংলাদেশের batter number seven and eight আজকে প্রথমবারের মতো খেলতে এসেছেন এবারের বিশ্বকাপে শেখ মেহেদী। তিনি কিন্তু থার্ড ম্যানে একটা ক্যাচিং প্র্যাকটিস দিয়ে বিদায় হয়েছেন শূন্য রানে। দুজন আজকে শূন্যতে ফিরেছেন, তানজিদ তামিম এবং সর্বশেষ শেখ মেহেদী।
বাকিরা কিছুটা কিছু রান কন্ট্রিবিউট করেছেন, রিশাদ দুই রান করেছিলেন। ওভার the উইকেটে গেলেন। পরের বলটাতে বল ক্যারি করেছে খানিকটা, ফিল্ডার ছুটে চলে এসেছেন একেবারে ফাইন লেগ লং লেগের গ্যাপ দিয়ে যখন বলটা যাচ্ছিল, মনে হলো তিনি দৌড়ে এসে কোথা থেকে বলটাকে জাস্ট কেড়ে নিলেন বাউন্ডারির কাছ থেকে।
মিচেল স্টার্ক এ ধরনের ডাইভ দিচ্ছেন নিজের শরীরটাকে ভাসিয়ে দিয়ে, দেখতেও খুব ভালো লাগে এবং কমিটমেন্টটা খুবই চমৎকার। পরবর্তী ম্যাচ এবারে বিশ্বকাপে সুপার এইট পর্বের হাই ভোল্টেজ, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড দুটো দলই তাদের প্রথম ম্যাচ জিতেছিল। একে অপরের মুখোমুখি হবে সুপার এইটের গ্রুপ টু এর ম্যাচ।
আবার শর্ট পিচ বল, কিপারের দিকে গেল বল, ব্যাটে বলে হয়েছে কিনা তাসকিনের বোধ হয় না, বেঁচে গেলেন মনে হয়। তাসকিন নিজে হাসছেন, বুঝতে পেরেছেন যে না বেঁচে গেছি বড় বাচ্চা।
একটা শব্দ তো শুনতে পেলাম, মনে হলো ক্যাচটা কি ক্লিনে নেওয়া হয়েছে নাকি ব্যাটেই লাগেনি। আবারও ক্রস সিম ডেলিভারি, শোল্ডারে লেগেছিল বোধহয় এবং সেখান থেকেই বলটা ধরেছেন ম্যাথিউ ওয়েড, সেখানেও সমস্যা হয়নি। আবেদনের মতো করেছিলেন হালকা, তবে দীর্ঘায়িত করেনি আবেদনটা। ভালো ওভার হেজেলউডের, ভেরি ইকোনমিক্যাল।
পরের বল শর্টার ফুল, ব্যাটার মিডল পার্টের আউটার ফেসে টাচ করেছে। জোরের সাথে যদি মিডল পার্টে হিট করতো তাহলে এটা ছক্কা হতে পারতো, তবে হয়নি, বাউন্ডারিটা পেলো না, দুটো রান এসেছে।
স্লোয়ার বল, কোনো গতি দেননি বলটাতে হেজলউড, এবং সেই বাতাসের বিরুদ্ধে একটা শট খেলেছেন। বলটা হাওয়ায় ভাসছে কিন্তু যাচ্ছে না। তাসকিন আহমেদ ভালো শট খেলেও সেখান থেকে পুরো ফায়দাটা লুফে নিতে পারেননি, মাত্র দুটো রানই পেয়েছেন। উইকেট পতন নিয়মিত বিরতিতে হয়েছে আসলে বাংলাদেশের, যে কারণে মোমেন্টামটা তার বিল্ড করতে পারেনি। শুধুমাত্র দ্বিতীয় উইকেট পার্টনারশিপটা ভালো জমেছিল আটান্ন রানের।
ইয়র্কার অ্যাটেম্প্ট করেছিলেন, মিস করে গেলেন, স্ট্রেট খেললেন এবং বোলার নিয়ে রান আউটের চেষ্টা করছিলেন, সেখান থেকে পরবর্তীতে কেউ পিক করতে পারেননি বল, সেকেন্ড রানটাও হয়ে গেল এই সুযোগে, বাংলাদেশের জন্য বোনাস।
এত মিসটাইমড একটা শট খেলে উইকেটের তো কাছে বলটা রেখে দুটো রান নেওয়া যায়, সেটা কিন্তু বাংলাদেশই দেখিয়ে দিল। ভালো, তিনটা ডাবলস এসছে, কম কি, তিন বল থেকে ছয় রান, অর্থাৎ প্রতি বলে দুই করে নিতে থাকলেও তো বারো রান চলে আসে। তাসকিন আহমেদ সাহায্য করছেন তাওহিদ হৃদয়কে, এবং বাউন্ডারি না আসলেও এই ওভারে এখনো পর্যন্ত সাত রান এসছে, একটা বল বাকি।
শুরুর বলে তাওহিদ হৃদয় একটা রান নিয়েছিলেন, এরপর তাসকিন আর ব্যাটিং প্রান্তটাই ছাড়লেন না, শেষ বলটাও তিনিই খেলছেন। Let's see, শেষ বলে অবশ্য কাভারের দিকে গেছে, ডিস্টেন্সটা পেয়ে যাবে না, it's a four from Taskin. উনিশ ওভার শেষে একশো তেত্রিশ, সাত উইকেটে বাংলাদেশ।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস। Higher smart U V technology Covid সহ বাতাসে থাকা সব ভাইরাস ও ব্যাকটেরিয়াকে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ পর্যন্ত ধ্বংস করে দেয়। Haier U V Cool smart A C.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানে আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তোমাদের বিকাশ আছে? জন্ম সনদ? এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এখন তিনি হ্যাটট্রিক বলটা করবেন, কাকে ফেরাতে পারবেন কিনা। হ্যাঁ, ব্যাটার তো আছেন তাওহিদ হৃদয়, বড় একটা নাম তার জন্য, বাংলাদেশের জন্য। হ্যাটট্রিক বল, ও স্কুপ করেছেন, হ্যাটট্রিকটা হয়ে গেল, হ্যাটট্রিকটা হয়ে গেল প্যাট কামিন্সের, ফিরছেন প্যাভিলিয়নের পথে তাওহিদ হৃদয়।
কাটে দিছি, কাটে দিছি। দুই বাজে শট দিছে।
পারলেন না। চল্লিশ করে আঠাশ বল থেকে তাওহিদ।
New batter Tanzim Sakib first বলটাতে straight খেলেছেন, ডিস্টেন্স পেয়েছে বল ডাউন the গ্রাউন্ডে অ্যান্ড দুটো রান হবে কিনা, না একটাই রান হবে। ফার্স্ট রানটা নেওয়ার পরে দেখলেন যে পিক করতে সময় লাগছে ফিল্ডারের, তবে সেকেন্ড রানটা আর অ্যাটেম্প্ট করেননি, ঝুঁকি বাড়াতে চাননি।
দুটো রান আসতেই পারতো বোধ হয়, প্রত্যেকটা রান গুরুত্বপূর্ণ। প্যাট কামিন্সের হ্যাটট্রিকটা প্রথমে মাহমুদুল্লাহ, তারপর ক্যাচিং প্র্যাকটিস দিলেন শেখ মেহেদী এবং শেষ ওভারের প্রথম বলে তাওহিদ ইম্প্রোভাইজ করতে গিয়ে ধরা খেলেন শর্ট ফাইন লেগে। হেজেলউডের ক্যাচ, প্যাট কামিন্স শুরুতে এক্সপেন্সিভ ছিলেন, ফিরে এলেন দাপটের সঙ্গে। তৃতীয় এবং চতুর্থ ওভার মিলিয়ে একটা হ্যাটট্রিক তুলেছেন এবারে বিশ্বকাপে প্রথম। অস্ট্রেলিয়ান সমর্থকরা অবশ্যই খুশি হবেন, প্যাট কামিন্সকে ফর্মে তারা দেখতে চান।
পরের বলে পুল করতে চাইলেন, ব্যাটের আউটার পার্টে হালকা করে একটা ছোঁয়া, একটা রান নিয়ে দুটো রান পাবেন, কারণ বলটা গতি পায়নি। ওই যে বললাম যে মুভমেন্টটা কম রয়েছে, সেই সুযোগ সেই সময়টা নিয়ে দুটো রান হয়েই গেল।
শুরু থেকে মনে হচ্ছিল খরগোশের মতো দৌড় দিয়েছে বাংলাদেশ, শেষে এসে কচ্ছপের গতিতে শেষ করছে। ফিনিশিংটা একটা সমস্যায় রয়ে গেছে টিম বাংলাদেশের জন্য, অন্তত ব্যাটিং এর সেকশনটায়। টি টোয়েন্টি বিশ্বকাপের আগেও দুবার একশো পঞ্চাশ পেরিয়েছিল বাংলাদেশের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেটা যথেষ্ট হয়নি। আজকে একটা বিলো পার স্কোর, একশো পঞ্চাশও ছুঁতে পারছে না, এটা কি যথেষ্ট হবে কিনা সেটাই তো প্রশ্ন।
ফোর্থ বল কাট করে খেলতে চেষ্টা করেছেন, স্লোয়ার গুলোকে কাজে লাগাতে পারছেন না, গতি ফাইটিং টোটালও আমরা বলতে পারছি না বোধহয়।
দশে তানজিম হাসান সাকিব বাংলাদেশের সবচেয়ে ইম্প্যাক্টফুল বোলার, সুযোগটা পেয়েছেন শরীফুলের ইনজুরির কারণে, তবে কি দারুণভাবে কাজে লাগিয়েছেন বল হাতে, ব্যাট হাতে একটা ছোট্ট ক্যামিও হবে কিনা।
Tanzim Sakib hit it down, no man's ল্যান্ডে বল পড়েছে। ও মাই গড, রান আউটের ঝুঁকিতেও পড়েছিলেন খানিকটা, তবে ভালো running between the wickets from two batters and দুটো রান চলে এসেছে। শেষ বলটা বাকি, একশো উনচল্লিশে বাংলাদেশ।
একটা টেমপ্লেট সেট করেছে অস্ট্রেলিয়ার পেসাররা, অফ পেস স্লোয়ার ডেলিভারিগুলো টানা বল করে যাচ্ছেন, গতিটা পুরোটাই ব্যাটারদের নিতে হচ্ছে। বাংলাদেশের ব্যাটারদের পাওয়ার নিয়ে তারা জানেন।
যাক, শেষ বলটা থেকে অবশ্য একটা বাউন্ডারি আসেনি, স্বস্তি পাবেন প্যাট কামিন্স যে না ওভারটা তার ভালোই গেছে সোফার, বাট বাংলাদেশ একশো চল্লিশে গিয়ে পৌঁছলো, বিশ ওভার শেষ করলো। And one hundred and forty one target net run রেটে এগোতে গেলে অবশ্যই অস্ট্রেলিয়া চেষ্টা করবে বড় ব্যবধানে জিততে, কিন্তু বাংলাদেশ চেষ্টা করবে এই ম্যাচটাকে ডিফেন্ড করতে।
কামিন্স শেষ করলেন হ্যাটট্রিক নিয়ে, উনত্রিশ রানে তিন উইকেট। বৃষ্টির ফোঁটা কি আমরা